আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আমি আপনাদের মাঝে আছি Rafid wahid. অনেকদিন পর আপনাদের মাঝে ভিডিওটা নিয়ে একটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আমার উইসকো ফোর এক্স এর mavic রিমটা আমি লাল কালার রং করব। তো আজকে দেখাবো কিভাবে আমি আমার রিমটা রং করি। তো এটাই আজকের মূল ভিডিও, তো শুরু করা যাক। এখন আমরা আমাদের চাক্কা খুলে, টায়ার টিউব খুলে তারপর আমরা রিমে আর স্পোকের ওই জায়গা ভালোভাবে আটকে নেবো যাতে রং না লাগে। তারপর আমরা রিমে রং করব। আর সাইকেলের কি খারাপ অবস্থা, স্নান করতে চাই নবগঞ্জে খেদার ভিতরে বৃষ্টি পড়ছে এতদিন, তাই জন্য সাইকেলের অবস্থা খারাপ। তো ধুইতে হইব সাইকেলটা। তো এখন আমরা চাকাটা খুলবো, তারপরে রঙের রং করা শুরু করব। তো দেখতে চান ভিডিওটা। তো এই যে তো এই যে আমাদের নাফিস ভাই, উনি আমাদের আমাকে সাহায্য করবে।
আসসালামু আলাইকুম
ওনার একটা ইউটিউব চ্যানেল আছে স্টার নাফিস, আপনারা সবাই ওনাকে সাপোর্ট করবেন আর সাবস্ক্রাইব করে আসবেন।
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আমি আছি রাফিদের Rafid wahid channel থেকে নাফিস। তো আজকে রাফিদের mavic এর রিমটা আমরা লাল রং করব, এর জন্য এই খুলতাছি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আপনাদের সবাইকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল।
আমাদের চাকাটা, পিছের চাকাটা অলরেডি খোলা শেষ। এখন আমরা এটার স্পোকের এই জায়গা দিয়ে আর কি পেট করে দেবো যাতে রংটা আমাদের স্পোকে না লাগে। তো দেখেন কিভাবে প্যাকেট করি আমরা। এখন আমরা হাওয়াটা বের করে নেবো যাতে টিউব টায়ারটা খোলাতে আমাদের সুবিধা হয়। আরেকটা কথা আপনাদের বলে দিই, আপনারা যদি কখনো হাফ কিনেন, কখনো ইংলিশ হাফ কিনবেন না, একদম বাজে একটা হাফ। আমি ছয় মাস ব্যবহার করতে না করতে ভিতরে ভিতরের দুইটা পিন ভেঙে গেছে সম্পূর্ণই। এখন আমার আবার নতুন হাফ কিনতে হইব।
ভাই দাও
প্যারার প্যারা স্ট্যান্ড করে কোনো মজাই নাই।
ভাই দাও হয়ে গেছে একটা মজার বিষয় দেখলেন, জিনিস হলো ওই যে কাঠ মিস্ত্রিরা কাজ করে না, যে মনে করেন কাঠ মাঠ ওই যে কাটে, এটা দিয়ে হলো আমরা টায়ার করতেছি আজকে। দেখেন
কাঠ মিস্ত্রি অনেক টাকা মায়া, ম্যাক্সাস কম, অনেকে
অনেকে বলতে পারেন। আবার যাদের বাজেট চার হাজার টাকা আছে, যারা কি প্রথম প্রথম স্টার্ট করে, যারা টায়ারের কেনার চার হাজার টাকা বাজেট আছে, তারা সব সময় আমি সাজেস্ট করবো হলো এই কি বলে জানি C X T pro, ভাই আমি নামটা ভুলে গেছিলাম, সি এক্স টি প্রোটা একটা মানে খুবই খুবই ভালো।
CST pro
এনে
প্রায় ম্যাক্সাসের মতনই, প্রায় একটু বেশি টিউব আছে, সুন্দর আপনার অনেকক্ষণ পরিশ্রম করার পর আমরা পিছের টায়ার আর টিউব খোলাতে সক্ষম হয়েছি। এখন আমাদের নাফিস ভাই রিমটা পরিষ্কার করতেছে। তো পরিষ্কার করার পরই আমরা স্পোকগুলি সুন্দর করে কভার করে তারপরে আমরা কালার শুরু করব। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। এতক্ষণ টায়ার আর টিউব খোলাতে প্রচুর প্যারা খাইতে হয়েছে, তাই জন্য আমরা ভিডিও করতে পারি নাই। দুইজনে অনেক কষ্ট করে খুলছি। এখন এখন আমরা স্পোকের ভিতরে কষ্টিপ দিয়ে আটকে দিচ্ছি যাতে রং না লাগে। আর আমি একটু কালারটা চেক করার জন্য সাইডে একটু রং করছি। সবাই কমেন্টে বলবেন রং করার পর কীরকম হয়েছে।
তো এই যে রাফিদ রং করতেছে। তো রং করার শেষে সবাই কমেন্টে জানাই দিবেন। তো এই যে রাফিদের সাইকেল, আর ওই দেখেন ওয়েদার, সুন্দর ওয়েদার। আর আমরা এই ওয়েদারে তো মানে ভিডিওটা অনেক লং।
আমাদের শেষমেশে একটা রিম রং করা শেষ হলো, কিন্তু আমাদের রং শেষ, তাও একটা রিম বাকি। কালকে একটা রং কিনে তারপরে আমরা রং কমপ্লিট করব। তো কালকে আমরা ফাইনাল লুকটা দেখাবো সাইকেল ইনস্টল করার পর। তো এই যে আমার সাইকেলের ফাইনাল লুক, সবাই কমেন্টে বলে যাবেন কীরকম হয়েছে রিমের রংটা। সামনেটা আজকে বিকালে আমরা করবো, এটা আর ভিডিও করবো না, পিছেরটাই আপনাদের দেখালাম। এই যে পিছে পাগল বন্ধু আমার। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব আর কমেন্টে জানাই যাবেন কীরকম হয়েছে। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে।